হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখেন তো আপনাদের জন্য কত কিউট কিউট কালারের মধ্যে কিছু থ্রি পিস কালেকশন নিয়ে এসেছে, একদমই ঈদের কালেকশন, এত সুন্দর সুন্দর, খুবই রিজনেবল প্রাইস এবং বিশাল একটা ডিসকাউন্টে দিয়ে দিব। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারে, উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো চলুন ওনাদের প্রোডাক্ট দেখানো শুরু করে দিই। ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন প্রথমটা কিন্তু খুবই চমৎকার একটা কালারের মধ্যে, আমার কাছে এই কালারটা কিন্তু অনেক ভালো লাগছে। নেক পোর্শনটা হবে গোলের মধ্যে, দেন এই যে এখানে হবে এই ধরনের কাজ। হ্যাঁ, নিচের প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, একদম অর্গানজা কাপড়ের মধ্যে। হাতাটা হবে হচ্ছিল ঠিক এই যে এরকম, এবং সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা দোপাট্টা এবং হচ্ছিল প্যান্ট। প্যান্টের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, ঠিক আছে। দেন আরেকটা কালেকশন দেখেন, এই যে এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, একদমই খুবই রিজনেবল। আসলে এই ধরনের ড্রেসগুলো আসলে এই প্রাইসে হয় না। ভিউয়ার্স দামান পোর্শনটা দেখেন অনেক সুন্দর কিন্তু, অনেক কিউট। সাথে কিন্তু থাকছে একটা দোপাট্টা খুবই কিউট, সাথে একটা প্যান্ট খুবই কিউট কিন্তু। এই দেখেন এগুলো এগুলো যেটাই নেবেন, হ্যাঁ এগুলোর প্রাইস পড়ছে হলো মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স এই ড্রেসটা ভিউয়ার্স বিশ্বাস করেন ঈদের সময় হচ্ছে হলো আঠাইশশো টাকা সেল হয়েছে, আঠাইশশো টাকা করে সেল ছিল। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার টাকায়। ভিউয়ার্স ভাবা যায়। এই দেখেন দোপাট্টাটা আমি দেখাই, এটা দোপাট্টা দেখছেন একদমই হচ্ছিল কত কিউট একটা দোপাট্টা। দেখেন এগুলো মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন, এত সুন্দর একটা। হ্যাঁ এই দেখেন, এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র হচ্ছিল দুই হাজার টাকা। সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ওড়না আর প্যান্ট, ঠিক আছে। কারণ এগুলো এত রিজনেবল বলতে পারেন যে আপনার তিন হাজার ছাব্বিশশো টাকার ড্রেস এত রিজনেবল, কারণ কারণ এগুলো প্রত্যেকটারই হচ্ছিল সাইজ নেই, সাইজ ছাড়া। তো আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। সাইজ হলে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকার ড্রেস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। বেশ এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক কিউট। ওয়াও, আমার কাছে এটা কিন্তু ভালো লাগতেছে। মাত্র হচ্ছে হলো মাত্র দুই হাজার টাকা হলে সুন্দর। সাইজ হচ্ছিল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা কিন্তু নিতে পারবে। দেখো এইটা দেখো, মাই গড, এত রিজনেবল প্রাইসে আমি কিন্তু মানে এগুলো সবই নিয়ে নিতাম, এগুলো সবই নিয়ে নিতাম যদি আমার যেগুলো আমার সাইজের আছে আমি ওগুলো নিবই নিবই। মাস্ট বি অনেক কিউট, অনেক সুন্দর, এগুলো কিন্তু অনেক কিউট। দেখো প্রত্যেকটা ইয়েতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা দেখো মাত্র দুই হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো তোমরা নিতে পারো। যে ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা আছে, দেখেছো, অনেক কিউট প্রত্যেকটা দুপাশে। এটা দেখেছো অনেক কিউট প্রত্যেকটা। প্রাইস হচ্ছিল মাত্র দু হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো তোমরা নিতে পারছো। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা এবং দেখো জর্জেটের, এই প্রাইস কখনো দুই হাজার টাকায় হয় ভিউয়ার্স, কখনো হয় না, কখনো না। খুবই জর্জেটের মধ্যে এটা, ঠিক আছে। ভিউয়ার্স এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, সাথে পেয়ে যাচ্ছ কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা এবং পেয়ে যাচ্ছ একটা হচ্ছিল প্যান্ট পিস। প্রাইস হচ্ছিল মাত্র হচ্ছিল দুই হাজার টাকা, যেটাই নাও। এটাও দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস হচ্ছিল অনলি ফর টু থাউজেন্ড টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর মাত্র।
ভিউয়ার্স, নেক্সট কালারটা দেখেন একদম সবুজের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, একদমই অনেক কিউট। দেখেছেন কাজগুলো দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্যান্টে কিন্তু নিচে কাজ করা আছে, ওড়নাটা কিন্তু অর্গানজার মধ্যে খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস হচ্ছিল যেটা নেন মাত্র দুই হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসগুলো নিয়ে যেতে পারছেন, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকা। এত কিউট একটা ড্রেসগুলো আমার কাছে, আমি পাগল হয়ে যাবো এতগুলো সুন্দর ড্রেস দেখলে। দেখেন এটা দেখেন, ওয়াও, খয়েরির মধ্যে একদম নতুন বউকে দিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। একটা ড্রেস ছিল তো কিন্তু এখন হচ্ছিল আটশো নয়শো টাকা লাগে, ঠিক আছে? যে প্রত্যেকটা প্যান্টে কিন্তু কাজ করা আছে। দেন এটা হচ্ছে দেখেন একদম খয়েরি, একদম নববধূর জন্য দিতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর, প্রাইস হচ্ছিল মাত্র দুই হাজার টাকা। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আর বাংলাদেশের সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? আর যারা হোলসেল করে বিজনেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন হচ্ছিল ওনাদের শোরুমে, দেখে শুনে বুঝে কিনে নেবেন। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর সবুজের মধ্যে সুন্দর একটা ইয়ে আছে দোপাট্টা, তার সাথে পাচ্ছেন হচ্ছিল খুব সুন্দর একটা প্যান্ট পিস। এই এটা দেখেন, এটাও খুব সুন্দর সবুজে, দেখছেন কতগুলো কালারের মধ্যে আপনাদের কত সুন্দর সুন্দর ইয়ে দেখাইছে, অনেক কিউট কিন্তু, আমার কাছে অনেক ভালো লাগতেছে এগুলো, দেখেছেন অনেক সুন্দর। দেন ওড়নাতেও কিন্তু প্যান্টে কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা খুব সুন্দর প্রত্যেকটা। এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক কিউট একটা কালার, প্রাইস হচ্ছিল মাত্র দুই হাজার টাকা। বাহ, অনেক সুন্দর। এক একটা এক একটার মধ্যে যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। দেন ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু একদম তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকার একটা ড্রেস। ওয়াও, দেখেছেন এটার সাইজ আছে হচ্ছে হলো তোমাদের চৌচল্লিশ সাইজের বডি আপনারা পর্যন্ত পড়তে পারবে, নিতে পারবে, ঠিক আছে? প্যান্টের কাজটা এটা হবে। দেন এটার সাথে ওড়না দোপাট্টাটা, এই যে দোপাট্টাতে কিন্তু খুব সুন্দর করে এরকম র্যাফেল করা আছে, খুব সুন্দর, দেখেছো? এই আর এটাগুলো প্রাইস হচ্ছিল অনলি ফর দুই হাজার টাকা, একদমই হচ্ছিল অফারে চলে যাচ্ছে। ওনাদের অ্যাড্রেসটা দিয়ে রাখছি। হ্যাঁ ভিউয়ার্স, ওনাদের অ্যাড্রেসটা বলে দেওয়ার আগে সবাইকে বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, লাভ রিয়েক্ট দেবেন, কমেন্ট করতে ভুলবেন না, দেন হচ্ছে হলো শেয়ার করে দেবেন, ঠিক আছে? ভিউয়ার্স, যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? আর ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চার উনিশ, Eastern Mallika shopping complex, Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।